একুশের মঞ্চে দিলীপ ঘোষ। রবিবার সাংবাদিকদের প্রশ্নে কার্যত এমনই ইঙ্গিত দিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তবে কোন দলের মঞ্চে তিনি থাকবেন সেখানেও ধোঁয়াশা তৈরি করেছেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ।
নতুন সভাপতি বলছেন দিলীপ ঘোষ থাকবে, আছেন, ছিলেন, অথচ আপনি বলছেন কি 21শে জুলাই বড় চমক। তাহলে কি এবার ওই 21শে জুলাইয়ের মঞ্চে আপনাকে দেখা যাবে?
নিশ্চয়ই মঞ্চ একটা হবে নাকি, অনেক মঞ্চ হবে, বিজেপিরও মঞ্চ হবে, সেখানেও দেখা যাবে।
তৃণমূলের মঞ্চে কি আপনাকে দেখা যাবে?
দেখা যাক, অপেক্ষা করো।
কোনো চমক হবে দাদা? 21শে জুলাই কোনো চমক হবে?
বিজেপি মানেই চমক।
একসময় তার কথার মধ্যে দিয়েই রাজ্য রাজনীতির প্রেক্ষাপট নির্ধারিত হতো। শমীক ভট্টাচার্য সভাপতি নির্বাচিত হওয়ার আগে পর্যন্ত তার নাম ঘিরে নানা চর্চা ছিল রাজ্যের অলিন্দে। যদিও শেষ পর্যন্ত দীর্ঘদিনের লড়াকু নেতা শমীক ভট্টাচার্যকেই সভাপতি করে বিজেপি। আর তারপর থেকেই রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতিকে ঘিরে চর্চা শুরু হয়। সভাপতি ঘোষণার দিনও অনুষ্ঠান মঞ্চে দেখা যায়নি দিলীপ ঘোষকে। যদিও নিজেই না যাওয়ার কারণ জানিয়েছিলেন মেদিনীপুরের প্রাক্তন বিজেপি সাংসদ।
সেটা আমি বলতে পারবো না, পার্টির যারা সর্বোচ্চ নেতৃত্ব তারা জানেন। আমি সাধারণ কর্মী, আমাকে যেখানে বলা হয় সেখানে যাই। পার্টি আমাকে যেতে বলেনি তাই আমি যাইনি।
দলীয় সাংগঠনিক কর্মসূচি থেকে আপাতত দূরেই আছেন দিলীপ ঘোষ। বিয়ের পরপর সস্ত্রীক দীঘায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সৌজন্যমূলক সাক্ষাৎ করেন তিনি। এতে বিজেপির অভ্যন্তরে প্রবল ক্ষোভ ছড়ায়। দিলীপ ঘোষও ক্ষোভের প্রত্যুত্তর দেন। তারপর থেকে ক্রমেই সাংগঠনিক কর্মসূচি থেকে দূরে আছেন তিনি। ফলে জল্পনা যে আরও তীব্রতর তা বলাই বাহুল্য। আর এই পরিস্থিতির মধ্যেই 21শে জুলাই নিয়ে দিলীপের মন্তব্য সেই বিতর্কে ঘৃতাহুতির সামিল তা বলাই যায়। তবে এই পরিস্থিতিতে দিলীপ ঘোষকে নিয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কেন্দ্রীয় বিজেপির, সাফ জানান সদ্য প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
বলে দিয়েছে, এটা আমাদের সভাপতি বলে দিয়েছেন, তো তারপরে আর কারো কিছু বলার বিষয় নেই। আমাদের সভাপতি যেটা বলবেন সেটাই হচ্ছে পার্টির লাইন। কিন্তু আমরা বারবার একটা কথাই আপনাদের সামনে স্পষ্ট করেছি যে দিলীপ দা যেহেতু সর্বভারতীয় সহসভাপতি ছিলেন প্রাক্তন, তো স্বাভাবিকভাবে তাকে নিয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার রাজ্য বিজেপির নেই, কেন্দ্রীয় নেতৃত্ব তাকে নিয়ে সিদ্ধান্ত নেবে। তো এটা শমীকদাও বলেছেন, তার আগে আমিও বলেছি, দিলীপ ঘোষ আমাদের পার্টির, অবশ্যই তিনি আমাদের পার্টির নেতা।
দিলীপ ঘোষ কি করবেন তার নিজের ব্যাপার, প্রতিক্রিয়া কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর।
ঘোষ একটা এত বড় রাজনীতিবিদ, সে কোথায় যাবে না যাবে, কার সঙ্গে থাকবে না থাকবে সেটা তার নিজের ব্যাপার। তার পার্টি তো চাইবেই যে সে তার পার্টির সঙ্গে থাকবে। এখানে আমার হস্তক্ষেপ করার কোনো জায়গাও নাই, বলারও কিছু নাই। দিলীপ ঘোষও বিজেপি নেতা, সভাপতি যিনি হয়েছেন তিনিও বিজেপি নেতা। নেতাদের মধ্যে তাদের কি হয়েছে না হয়েছে তারা বলতে পারবে, তারা আহ্বান করেছে তাদের ব্যাপার। এখানে আমাদের বিন্দুমাত্র ইন্টারেস্ট নাই, কোনো কৌতূহল নেই এটা নিয়ে।
আর এখানেই প্রশ্ন, 21শে জুলাই কোন মঞ্চে যাবেন দিলীপ? উত্তরের জন্য অপেক্ষা এখনো কয়েকদিনের। রণক কুমার শঙ্করের রিপোর্ট, calcutta news.